দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর সরকারের নির্দেশনায় আজ থেকে খুলে দেয়া হয়েছে দেশের অন্যতম পর্যটন স্পট প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। তবে ভ্রমণের সুযোগ সৃষ্টি হলেও চলতি পর্যটন মৌসুমে সেন্টমার্টিন ভ্রমণ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। কারণ দ্বীপে পর্যটক ওঠানামার একমাত্র জেটি ঘাটের সংস্কার কাজ এখনও শেষ হয়নি। স্থানীয় সূত্র জানায়, ঘোষণার পর জেটি সংস্কার কাজের অগ্রগতি সন্তোষজনক নয়। সাব কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ হওয়ায় এর গতি মন্থর, মানও নিম্নমানের বলে অভিযোগ রয়েছে। ফলে পর্যটকবাহী জাহাজ ঘাটে ভিড়তে পারছে না, যা পুরো পর্যটন মৌসুমকেই প্রশ্নের মুখে ফেলেছে। জেটি নির্মাণের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান এস এস রহমান ইন্টারন্যাশনাল লিমিটেডের প্রতিনিধি মোহাম্মদ আলী হায়দার বলেন, প্রায় সাত কোটি টাকার প্রকল্পে সত্তরটি পাইলিংয়ের কাজ শেষ পর্যায়ে, রেলিং ও সিঁড়ির কাজ বাকি আছে। আমরা চেষ্টা করছি মৌসুমের মধ্যেই সব শেষ করতে। এদিকে পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকদের শুধু দিনে গিয়ে দিনে ফেরার শর্তে সেন্টমার্টিন ভ্রমণের সুযোগ থাকবে। ফলে দ্বীপে রাত্রি যাপনের সুযোগ না থাকায় পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা হতাশ। শনিবার থেকে দ্বীপে যাত্রার অনুমতি থাকলেও সেদিন কোনো পর্যটক বা জাহাজ সেন্ট মার্টিনে যায়নি। কক্সবাজার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম জানান, একত্রিশ অক্টোবর পর্যন্ত সেন্ট মার্টিনে যাতায়াত কোনো জাহাজ অনুমতি নেয়নি। জীববৈচিত্র্য রক্ষায় সরকারের বারো দফা নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়ন করা হবে। এজন্য এবার টেকনাফের পরিবর্তে কক্সবাজার শহর থেকেই জাহাজ যাতায়াতের উদ্যোগ নেওয়া হয়েছে। Sea Cruise Operator Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর বলেন, কক্সবাজারের নুনিয়াচড়া ঘাট থেকে কর্ণফুলী এক্সপ্রেস ও বারো আউলিয়া নামে দুটি জাহাজ চালুর কথা ছিল, কিন্তু দিনে গিয়ে দিনে ফেরার নিয়মের কারণে মালিকরা সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। তার মতে, সকাল সাতটায় কক্সবাজার থেকে ছাড়লে দ্বীপে পৌঁছাতে সময় লাগে সাত থেকে দশ ঘন্টা। একই দিনে ফিরে আসা বাস্তবসম্মত নয়। ট্যুরিজম বোর্ডের অনলাইন সফটওয়্যারও এখনও চালু হয়নি। ফলে এক নভেম্বর থেকে কোনো জাহাজ সেন্ট মার্টিনে যাবে না। পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, এবারও কক্সবাজারের নুনিয়াচড়া ঘাট থেকেই জাহাজ চলবে। আইনগত কারণে উখিয়ার ইনানি ঘাট থেকে যাতায়াতের অনুমতি নেই। সম্প্রতি কিছু মহল ইনানি থেকে জাহাজ চলবে বলে প্রচারণা চালিয়ে বিভ্রান্তি সৃষ্টি করেছিল, যা সরকারি সিদ্ধান্তে বন্ধ হয়েছে। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জহিরুদ্দিন বলেন, সেন্ট মার্টিনের অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় সরকারের দেয়া বারো দফা নির্দেশনা কঠোরভাবে কার্যকর করা হবে। দ্বীপের হোটেল মোটেল মালিকরাও ভিন্ন সংকটে পড়ছেন। সেন্ট মার্টিন হোটেল মোটেল মালিক সমিতির আহ্বায়ক আব্দুর রহমান জানান, দ্বীপে ছোট বড় আড়াই শতাধিক হোটেল ও রেস্ট হাউস রয়েছে, কিন্তু দিনে গিয়ে দিনে ফেরার নিয়মে কেউ রাত্রি যাপন করবে না। তাই আমরা এখনও কোনো প্রস্তুতি নেইনি। ডিসেম্বর জানুয়ারি থেকে সীমিত পর্যটক আসলে হয়তো হোটেল খোলা হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বাইশ অক্টোবর জারি করা প্রজ্ঞাপনে সেন্ট মার্টিন ভ্রমণে বারো দফা নির্দেশনা দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বিআইডব্লিউটিএ ও পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কোনো নৌযান চলবে না।
ট্যুরিজম বোর্ডের অনলাইন পোর্টালের মাধ্যমে টিকিট ও ট্রাভেল পাস নিতে হবে। নভেম্বর মাসে রাত্রিযাপন নিষিদ্ধ। ডিসেম্বর জানুয়ারিতে সীমিত অনুমতি থাকবে। সৈকতে আলো, শব্দ, মোটরযান, বারবিকিউ ও কেয়াবনে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক বহন নিষিদ্ধ। পানি বহনের জন্য ফ্লাক্স ব্যবহার করতে হবে। সরকারের আশা, নতুন নিয়ম বাস্তবায়নের মাধ্যমে সেন্ট মার্টিনের নাজুক পরিবেশ ও অন্যান্য জীববৈচিত্র্য সংরক্ষিত থাকবে এবং দ্বীপটি পরিবেশ বান্ধব পর্যটনের দৃষ্টান্ত হয়ে উঠবে। এস এম শামীম, sukhabor।